টাঙ্গাইলের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, তাদের ক্লাস থেকে বের করে রাজনৈতিক সমাবেশে নিয়ে যাওয়া হয়েছে। বিষয়টি নিয়ে বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের উদ্যোগে শহরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়। শিক্ষার্থীরা জানায়, মঙ্গলবার সকালেই একদল রাজনৈতিক নেতাকর্মী অনুমতি ছাড়া ক্লাসে প্রবেশ করে এবং সমাবেশে নিয়ে যায়। শিক্ষকের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে স্কুল ছুটি হয়ে যায়। প্রাক্তন শিক্ষার্থীরাও এ ঘটনায় নিন্দা জানান এবং দোষীদের শাস্তি ও জনসম্মুখে ক্ষমা চাওয়ার দাবি তোলে। অভিযোগের বিষয়ে NCP নেতারা দুঃখ প্রকাশ করেন এবং জানান, ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না। মঙ্গলবার সকালে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে জুলাই পদযাত্রা ও সমাবেশে মিলিত হয় NCP. সমাবেশ ঘিরে শহরে অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় নয়শো পুলিশ সদস্য মোতায়েন ছিল।
দালালি না রাজপথ, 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 শিক্ষকের অপমান মানি না, মানব না, আপোষ না সংগ্রাম।